আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি ডাল রান্না করছিলাম, সেটাই আপনাদের দেখাবো। প্রথমে আমি ডালটাকে ধুয়ে নিয়ে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি একটা পাত্রে। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটা ঘুটে নিয়ে এর ভিতরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। ও আর হ্যাঁ, সিদ্ধ করার সময় আমি ওটার ভিতরে লবণের গুঁড়িটা দিয়ে দিয়েছিলাম, যেটা এখানে দেখানো হয়নি। সিদ্ধ করা হয়ে গিয়েছে, আমি এক সাইডে রেখে পরবর্তীতে আরেকটা কড়াইয়ের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিব। আমার রসুন কুচি দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমি একটু রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। এখন আমি জিরা, মশলা, ডাল ফল এগুলাই দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিয়েছি। এটাকে অনবরত নাড়িয়ে চাড়িয়ে অল্প আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। এটা যত টাইম নিয়ে সুন্দরভাবে ভাজি করা হবে ততটাই এটা খাইতে অনেক বেশি মজা লাগবে। আমার একদিকে ভাজি চলছে, অন্যদিকে আমি ডাউলটা এখনও আরেকটা পাতিলে করে চুলার উপরে রেখে দিয়েছি, যাতে আমি গরম ডাউলটাই ফোড়নের ভিতরে দিতে পারি। ফোড়নটা গরম অবস্থায় ডাউলের ভিতরে দিলে যখন একটা সুন্দর স্মেল বের হবে বা আওয়াজ করবে, তাহলে বুঝে নেবেন আপনার ডাউলটা খেতে অনেক মজা হবে। আমার ফোড়ন রেডি, এখন আমি ডাউল দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করে দিচ্ছি যাতে করে ভেসে না যায় বা ছিটে গায়ে না আসে। এই পর্যায়ে আমি পুরোটা ডাউলের ভিতরেই, ফোড়নের ভিতরে ডাউলটাই দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডাউলের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
আমি এখন আর অল্প একটু টাইম রেখে নামিয়ে নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।